পাঁচ তারিখের পর আপনার আমরা যেহেতু আমরা কয়েকজন কিন্তু আপনার আগে যে বোর্ড ছিল ওটার মধ্যে ছিলাম, তো there is a কিছু অনেক কিছু কন্ট্রোভার্সি ছিল। তো সেখান থেকে কিন্তু আপনার বের হয়ে আসাটা এটা আমাদের জন্য কঠিন ছিল, because মানে সবাই একটু টেন্সে ছিল, বিশ্বাসের অভাব ছিল যে আমরা কি প্রপার ওয়েতে আছি কিনা, না আমরা ইনভলভ, যেগুলো কন্ট্রোভার্সি হয়েছে। বাট আল্লাহর রহমতে তো এখন তো সব ক্লিয়ার হয়ে গেছে এবং এখন আমরা কাজ করে খুব মানে জোরে কাজ করছি। এবং it was it was really challenging ছিল। আপনার একটা একটা সিরিজ করা কিন্তু অনেক কষ্টের। শুধু মাঠে সিকিউরিটি হলে হয় না, আপনার মাঠের বাইরে আসা যাওয়া এগুলা, তো সবকিছু চেঞ্জ ছিল, সবকিছু নতুন ছিল। তারপর আমরা সবাই মিলেমিশে কিন্তু খুব ভালোভাবে করতে পেরেছি। সো এটা টাফ ছিল, বাট আল্লাহর রহমতে সবার সহযোগিতা এবং সরকারের সহযোগিতায় কিন্তু আমরা ভালোভাবে করতে পেরেছি।
আমি জানি না আমার সাথে আপনি একমত হবেন কিনা। একটা সময় ছিল যখন কাগজে কলমে কিছু কথা প্রায় শোনা যেত এবং প্রত্যেকটা এজিএম বলেন আর হচ্ছে মিটিং বলেন আমরা শুনতে পেতাম, সেটা হচ্ছে রিজিওনাল ক্রিকেট ভাগ করে দেওয়া হবে, সেটা আলোর মুখ দেখেনি। আলাদা আমরা মাঠ কিনতে চাচ্ছি, সেই সেই প্রজেক্টটাও আলোর মুখ মুখ দেখেনি। এবং আমরা ক্রিকেটটাকে ছড়িয়ে দিতে চাই, সেখানে হচ্ছে তিনটা ইন্টারন্যাশনাল ভেন্যুর বাইরে আর যে ভেন্যুগুলো আছে সেগুলো ঠিকঠাক করব, সেখানে কাজ করব, এগুলো দেখতাম না। কিন্তু এই এক বছরে আমরা যেটা দেখলাম যে হচ্ছে কথা কাজের সাথে কিছুটা মিল আছে, দেখতে পাওয়া যাচ্ছে। ইভেন হচ্ছে তৃণমূলে শেক করার জন্য একটা প্রোগ্রামও করলেন আমিনুল ইসলাম বুলবুল, সেখানে ক্রিকেট উৎসব নামে। তো যদি মূল্যায়ন করতে বলি এই বিষয়গুলো নিয়ে কি বলবেন আর কি?
না, আমি যেটা বললাম না যে আপনার ব্যাকগ্রাউন্ড যদি ক্রিকেটার ক্রিকেট থাকে তাহলে আপনি কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করবেন এবং আপনি খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন কোন কি কোন কোথায় হাত দিলে আপনি সাকসেস হবেন। তো আসলে আমরা এইসব কথা বলতাম, বাট এই এইসব জায়গায় কিন্তু আমরা হাত দিইনি। আপনার বুলবুল আসছে হয়তো দুই মাসও হয়নি, বাট বুলবুল আপনার রিজনাল ক্রিকেটটা চালু করে দিয়েছে। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আপনার চিটাগাংয়ে এগারোটা ডিস্ট্রিক্টের ছেলেরা একটা টুর্নামেন্ট, টেস্ট টুর্নামেন্ট খেলতে পারবে, সেটা কিন্তু যারা খেলা মানে প্লেয়ারদের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার এবং এটা একটা গুড অপরচুনিটি। আপনার যদি এই রিজনাল ক্রিকেটে যদি কোনো প্লেয়ার যদি দুই একটা প্লেয়ার ভালো খেলে, ও কিন্তু আপনার এনসিএল টি টোয়েন্টি খেলার একটা ভালো সম্ভাবনা আছে। আর চিটাগাংয়ের যে কোচ আছে, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, চিটাগাংয়ের কোচ জাকিরকে কিন্তু আমি ইনভাইট করেছি, প্রত্যেকটা ম্যাচেও থাকবে, প্রত্যেকটা প্লেয়ার দেখবে। তো ওখান থেকে যদি আমি দুই তিনটা প্লেয়ার যদি আপনার মেইন টিমে আনতে পারি, তাহলে সেটাই হলো রিজনালের ক্রিম আর কি। তো আমরা এখন মেইন টিম নিয়ে করছি, তো ইনশাআল্লাহ ফিউচারে সময় পেলে আমরা আপনার এজ গ্রুপ নিয়ে করবো, মনে করেন under nineteen, under twenty three. So এটার জন্য একটু সময় লাগবে, বাট এতদিন যে এটা হয়নি সেটা আসলে অবাক অবাক হয়েছি। বাট আশা করছি যে এইভাবে যদি আগায় তাহলে তিন চার বছরের মধ্যে আপনার অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন।